Super leadership achiever Mister Uttam Kumar Mahato sir. আমরা তার কাছ থেকে কিছু মূল্যবান বক্তব্য শুনে নেব। Thank you, over to Uttam sir.
প্রথমেই জানাই, আজকে এখানে যারা প্রত্যেকেই লিডারশিপ অ্যাচিভ করে এসেছেন অনেক দূর দূরান্ত থেকে, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের কোম্পানির management mister CMD sir, Subodh sir, Shahabuddin sir, Harun sir এবং আমাদের কোম্পানির স্টাফ প্রত্যেককেই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে দেখুন, আজকে আমরা গত 3 মাস আগে আমাদের Super Leadership program হয়েছিল, নেক্সট প্রোগ্রাম আজকে আবার হচ্ছে। তো আজকে দেখুন, এই যে Super Leadership bonus যারা এই স্টেজে উঠে নিচ্ছে, এটা কিন্তু দেখুন, এটা কিন্তু আজকে আগামী দিনে আপনাদের প্রত্যেকের জন্য স্টেজ কিন্তু ওয়েট করছে। আজকে আমরা হয়তো মাত্র 16 জন হয়তো এখানে সুপার লিডার অ্যাচিভ করেছি, কিন্তু আমি আশা রাখবো প্রত্যেকে যারা লিডারশিপ অ্যাচিভ করেছেন তারা যাতে প্রত্যেকে নেক্সট Super Leadership যখন আমাদের প্রোগ্রাম হবে তারা প্রত্যেকেই যাতে এই স্টেজে আসতে পারে। তো আজকে ডেটে আপনারা দেখলেন আপনাদের হাতে আমাদের কোম্পানি ম্যানেজমেন্ট থেকে কত সুন্দর আমাদের প্রত্যেকটা মানুষের যাতে আমরা ঘরে ঢুকতে পারি, ঘরে ঘরে যেতে পারি, সেই ধরনের চিন্তা ভাবনা নিয়ে কিন্তু প্রোডাক্ট আজকে আমাদের হাতে তুলে দিয়েছে। কারণ আজকে আমরা প্রত্যেকেই যারাই কাজ করছি প্রত্যেকের কাছে কিন্তু খালি সমস্যা সমস্যা, কিন্তু এই প্রথম এরকম ম্যানেজমেন্ট আমরা পেয়েছি যে আমাদের সমস্যার কথা কিন্তু প্রতিনিয়ত তারা কিন্তু ভাবছে আর আমাদের কিন্তু সেই সমস্যার হাত থেকে কিন্তু আমাদের এগিয়ে দিচ্ছে। তো এরপরে দাঁড়িয়ে থেকে যদি আমরা এই প্রকৃতির মতন সিস্টেম থেকে যদি আমরা আমাদের নিজেদের কেরিয়ার যদি তৈরি করতে না পারি, তাহলে আপনারা কিছু মনে করবেন না, আপনারা সারা জীবনে আর কোনো জায়গা থেকে কেরিয়ার করতে পারবেন না, এটা আমার গ্যারেন্টি। কারণ Procreative একটা কোনো কোম্পানি না, এটা একটা মিশন, এটা একটা সিস্টেম। এটাকে আপনারা সবসময় কোম্পানি বা এটা একটা নেটওয়ার্ক কোম্পানি এটা ভাববেন না, কারণ এটা হচ্ছে প্রত্যেকটা মানুষের আজকে যে জিনিসটা করে এসছে তার উপর দাঁড়িয়ে থেকে Procreative একটা সিস্টেম আমাদের প্রত্যেকের হাতে তুলে দিতে চাইছে। তা আজকে আমাদের 140 কোটি দেশে আমাদের যে সিস্টেম, এটা প্রত্যেক মানুষের যখন দরকার, যেমন একটু আগে তরুণ স্যার খুব সুন্দর খাসির মাংস আর মুরগির মাংস নিয়ে উদাহরণ দিলেন, তো এরপরেও যদি আমরা জিনিসটাকে মন থেকে না নিতে পারি তাহলে কিন্তু জোর করে কেউ কাউকে এখানে কেরিয়ার করে দিতে পারবে না। তো আজকে আমি প্রত্যেককে এখানে অনুরোধ করব যে এই হলে যারা উপস্থিত আছে আজকে প্রত্যেকে এখান থেকে একটা চিন্তা ভাবনা নিয়ে যান যে আমরা প্রত্যেকটা মানুষের প্রত্যেকে যে যে এলাকায় থাকি প্রত্যেকটা এলাকাতে ঘরে ঘরে যেমন রেশন কার্ড, ঠিক সেই রকম আমি নিজে যেমন রেশন কার্ড বানিয়েছি, ঠিক সেই রকম প্রত্যেকটা এলাকায় পরিবারকে 10 জন করে তার রেশন কার্ডটা করে দেবো। আর সেই রেশন কার্ডের মাধ্যমে ধরে নিন আমাদের মুরগি মাংস, খাসির মাংস, মুদিখানা ওষুধ এইগুলো জাস্ট কেনাকাটি করবে আর সিস্টেমে সেখান থেকে কিন্তু তার খরচের বিনিময়ে প্রত্যেকটা মানুষ এখান থেকে সেভিংস করতে পারবে। তো এত সুন্দর সিস্টেম পাওয়ার পরেও যদি আমরা দিনের পর দিন, আজকে প্রায় 4 বছর হতে চলেছে, কিন্তু 4 বছর দাঁড়িয়ে থেকে আজকে ডেটে দেখুন, আজকে যদি কেরিয়ার সেই তুলনায় কিন্তু আমরা সেভাবে কেউ কিন্তু করতে পারিনি যেভাবে আমরা খাটছি। আর সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি আশা রাখবো যে 5 সেপ্টেম্বর আমাদের কোম্পানি 4 বছর কমপ্লিট হচ্ছে, সেই সময় যাতে আপনারা আরও বেশি বেশি অ্যাচিভমেন্ট নিন, আরও বেশি বেশি রোজগার করুন, এটাই আমি সবার কাছে আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।